দেবের মন্তব্যের বিরুদ্ধে আনন্দপুর থানায় অভিযোগ দায়ের করল বিজেপি। ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবের বিরুদ্ধে কেশপুরের অন্তর্গত আনন্দপুর থানায় অভিযোগ জানালো বিজেপি। বিজেপির পক্ষ থেকে ঘাটাল সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক তন্ময় ঘোষ এই অভিযোগ করেছেন যে গত 7ই মে দেব বলেছেন যে আগামী 10 থেকে 20 তারিখের মধ্যে খুন হবে বিজেপি কর্মী। তারপরেই কেশপুরের বিজেপি কর্মীরা ভীত সন্ত্রস্ত এবং আতঙ্কে রয়েছে। আগামী 25শে মে লোকসভার ভোট রয়েছে। এই মন্তব্যের পরে কোনো বিজেপি কর্মী ভয়ে বাড়ি থেকে বেরোতে সাহস পাচ্ছেন না। যদি এর মধ্যে কেশপুর বিধানসভায় কোনো বিজেপি কর্মী মারা যায় তাহলে ব্যাপক গণ্ডগোল এবং আইন শৃঙ্খলার অবনতি হবে। আমরা চাই দ্রুত এই বিষয়ে তদন্ত করে দেখা হোক এবং ভোট যাতে শান্তিপূর্ণভাবে হয় সেই ব্যবস্থা গ্রহণ করা হোক। সেই সঙ্গে বলা হয়েছে, দেব যা মন্তব্য করেছে তার রাজনৈতিক ফায়দা তোলার জন্য। যদি গুজব ছড়ানো হয়ে থাকে সেক্ষেত্রে পুলিশ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুক এবং এই অভিযোগপত্রটি যাতে এফআইআর হিসেবে গ্রহণ করা হয় সেই আবেদনও করা হয়েছে বিজেপির পক্ষ থেকে।
তৃণমূলের লোকসভা প্রার্থী দেব যে অশালীন মন্তব্য করেছে যে বিজেপি নিজেদের লোককে মেরে দিয়ে তৃণমূলের নাম দিয়ে চালাবে, এই অশালীন মন্তব্যের তীব্র নিন্দা করছি। আমরা এর বিরুদ্ধে থানায় এফআইআর করেছি, আনন্দপুর থানা, কেশপুর থানা আমরা এফআইআর করেছি। কেশপুরের মানুষকে আবার নতুন করে একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করবার চেষ্টা করছে। মানুষ তৃণমূলের বিরুদ্ধে আছে। এবারে পরিষ্কার দিয়ে বুঝে নিয়েছে যে কেশপুরে সন্ত্রাস করে ছাপ্পা করে নির্বাচনে জেতা যাবে না। তাই বিভিন্ন রকমের মন্তব্য করে মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টা করছে। আমি কেশপুরের মানুষের কাছে আবেদন জানাবো, কোনো বিভ্রান্তিমূলক কথাতে কেউ কান দেবেন না।
অন্যদিকে পিংলার বিধায়ক তথা তৃণমূল নেতা অজিত মাইতির পাল্টা বক্তব্য, আসলে হিরণ হেরে যাবে, মানুষ বিজেপির সঙ্গে নেই, তাই থানায় অভিযোগ করে নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করতে চাইছে বিজেপি।
একটা কথা আমি তোমাদের জিজ্ঞেস করছি, দেবের যদি প্রাণ সংশয়ের আশঙ্কা দেব করে থাকে, তাতে বিজেপির ভয় পাওয়ার কি আছে? বিজেপি কেন কেশপুরের আনন্দপুরের থানায় ডায়েরি করতে যাবে? তার মানে বিজেপির কোনো বদ মতলব আছে কি? বদ মতলবটা কি? হিরণ তো বিভিন্ন থানাতে গিয়ে উনি তো ঝামেলা পাকাচ্ছেন, থানার গেট ধরে নাড়িয়ে দিচ্ছেন, অফিসারকে ধমকাচ্ছেন। অগ্নিমিত্রা পাল মেদিনীপুরের প্রার্থী, তিনিও তো এইসব করছেন। আচ্ছা, এতে তো ভোট বাড়ছে না, এখন ডায়েরির দিকে ঝুঁকতে হচ্ছে কেন? বদ মতলবটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে কোনো রকমের নির্বাচন কমিশনের চোখে ধুলো দিয়ে একটু বেশি করে সেন্ট্রাল ফোর্স আনা। আচ্ছা, বারবার সেন্ট্রাল ফোর্স বাড়িয়ে ওদের কি জ্ঞান হচ্ছে না যে ভোট বাড়ছে না, বরং ভোট কমছে? আমরা তো আবার বলছি, কেশপুরে আমাদের লোকেরা, আমাদের সহকর্মীরা ঘরে ঘরে ঘুরছেন, মিটিং মিছিল করছেন। বিজেপি সেই তুলনায় কোনো মিটিং মিছিল ঘরে ঘরে ঘোরা কর্মীও পাচ্ছেন না। তাহলে বিজেপির ভোটটা হবে কোত্থেকে? কেশপুরে দেবে 1 লক্ষের ওপরে ভোটে জিতবে, তো বিজেপি কি করবে? থানায় ডায়েরি করে ভোট বাড়াবে? সেন্ট্রাল বাহিনী থেকেও কিছু করতে পারবে না। বিজেপি এই বদ মতলবের জন্য মানুষ বিজেপির বিপক্ষে চলে গেছে, আরও চলে যাবে।